তাদের দাবি হচ্ছে তাদের নবী, যারা যে কোনো দলের প্রবর্তক শিয়া দলগুলোর, এরপর আহলে বাইত, তারপর আলী রাদিয়াল্লাহু আনহু এবং ইমাম যারা, তাদের 12 জন যে ইমাম আছে সেই ইমামেরা সবাই গায়েব জানে। যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিপক্ষে ইফকের ঘটনা, তার চরিত্র হননের ঘটনার অভিযোগ দেওয়া হলো, সূরা নূরের মধ্যে এই তাফসীর পড়লে আপনারা পাবেন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গায়েব জানতেন তো তিনি জানতেন যে কারা এসব করতেছে, কেন হচ্ছে। অথচ তিনি আয়েশাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আয়েশার সঙ্গে কথা বলতেছেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে যান না, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মা তার সঙ্গে মন খুলে কথা বলেন না। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে হে আল্লাহ রাসূল, আপনার আরো পুণ্যবতী স্ত্রী আছে। চিন্তা করেন, যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যার বিয়ে দিয়েছেন, তার সম্পর্কে যে শ্লীলতাহানির অভিযোগ করা হইল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না। যখন অনেক দিন পর ওহী আসলো, আয়েশা রাদিয়াল্লাহু আনহা শুনলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খবর দিলেন, হে আয়েশা, তোমার পবিত্রতার কথা বর্ণনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী অবতীর্ণ করছেন, আমার কাছে আয়াত পাঠিয়েছেন, জিবরিলকে পাঠাইছেন।